হ্যালো ফ্রেন্ডস, সবাইকে very very good morning. Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল উঠে কাজকর্ম হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। দেখো সকাল সকাল উঠে অনেকগুলো জামা কাপড় কেচে স্নান করে এলাম। জামা কাপড়গুলো কেচে এখানে রেখেছি, এখনও মেলে দেওয়া হয়নি, কারণ এসে ফার্স্টটাকে ভাতটা বসিয়ে দিলাম, কারণ বাবানের স্কুলের টাইম হয়ে গেছে অলরেডি, অনেকটা বেজে গেছে, অনেক হয়ে গেছে। তো ভাতটা হলে খেয়ে যেতে পারবে। তো দেখতে পাচ্ছ মাথাও চিরুনি করিনি, ক্রিমও কিচ্ছু করা হয়নি। আগে এখন গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো, ভাতটা হতে থাকবে, আমি রেডি হয়ে নেবো, আর তার মধ্যে বাবানও চলে আসবে। তো চলো আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, রেডি হতে হবে, ডিউটি টাইম হয়ে গেছে, অনেক কাজ। তো চলে এলাম লাঞ্চে। যেহেতু রান্নাটা সকালে কমপ্লিট হয়নি, তো এসে রান্নাটা বসিয়ে দিলাম। শাক করবো, শাকটাকে কেটে রেখেছিল কালকে, করা হয়নি, তো শাকটাকে ধুয়ে নিয়েছি। তো চলো শাকটাকে বসিয়ে দিই। তো চলো জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসি, শাকটা হতে থাক। চলে এসেছি ছাদে। দেখো আমাকে তোমাদের দাদাভাই পেঁপে পেরে নিয়ে যেতে বললো, দেখো তো আমি বলে পারবো, চলো তো চেষ্টা করি। এই গাছ থেকে আমাকে পেঁপে, আমার তো ভয় লাগছে। দেখো নিচে বেগুন গাছগুলো কি সুন্দর হয়েছে, বেগুন গাছ, কলা গাছটাও সুন্দর হয়েছে। পেঁপে পারতে পারবো? আমার তো ভয় লাগছে গো, যদি পড়ে যাই। দেখো চারধারটা একটু শেয়ার করি। ওইগুলো কিন্তু ফাঁকা জায়গাগুলো দেখছি, এগুলো সব চা পাতা বাগান ছিল, সব চা পাতা বাগান। ওই পাশটা চা পাতা, এগুলো চা পাতা গাছ, দেখতে পাচ্ছ? দেখো ললিতার গাছে কত পেয়ারা ধরেছে। এই গাছটা বাবা না ললিতারে লাগিয়েছিল, খুব মিষ্টি পেয়ারাগুলো, দেখেছো? দেখো কত পেয়ারা ধরে আছে, খুব মিষ্টি পেয়ারাগুলো।
চলো দেখি পেঁপেটা পারতে পারিনি কি, আমার ভয় লাগছে যদি পড়ে যায় ছাদের থেকে। প্রচণ্ড হাওয়া উঠেছে, দেখো একটা পেঁপে ফাটতে পারলাম, কিন্তু পেঁপেটা থেকে প্রচণ্ড কষ্ট পড়ছে। এখন আমি জামা কাপড় নেবো না মোবাইলটা নেবো না পেঁপেটা নেবো। এখন আমি পেঁপেটা তোমাদের দাদাভাইকে এখান থেকে ছাদে থেকে ঢিল দিচ্ছি, বলছি নাও পেঁপেটা। বাবান চলে এসে স্কুল থেকে, তাই বাবানকে ডাকলাম যে আয় পেঁপেটা নিয়ে যা, আমি এখন নিতে পারবো না, জামা কাপড় আবার সিঁড়ি নামতে হবে, আমি পরেই যাবো। তো প্রচণ্ড হাওয়া উঠেছে, দেখো কি সুন্দর হাওয়া। হুম, গরমের সময় আসিস নে পেঁপেটা, আরেকটা পারবো? হ্যাঁ। আর দেখো আম গাছে কি মুকুল ধরেছে এবার, এই গাছের আমগুলো প্রচণ্ড টেস্টি। দেখো আম গাছটাতে কত মুকুল এসেছে, এই গাছের আমগুলো খুব টেস্টি হয়, খুব দেখ কালারটাও যেমন সুন্দর সেরকম খেতেও খুব স্বাদ লাগে। তো জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম, তো চলো এবার খেতে বসতে হবে, শাকটা হলো নাকি দেখি। চলে এসেছি ডিউটি থেকে, তো এখন সন্ধ্যে টিফিনটা চলো সবাই মিলে করে নে। ব্রেডের প্যাকেটটা দাও। দুধটা জাল করে নিলাম, দুধটা জাল হয়ে গেছে। আর এখানে চা করে নিলাম। বাবান বলছে আজকে চা খাবে না দুধ খাবে, তো ওকে দুধ দিয়ে দিই, দুধ আর ব্রেড দিয়ে দেবো। দুধটা হয়ে গেছে, তো চলো আমরা চাটা খেয়ে নিই, ব্রেডটা ছেঁকে নিই। তো নিয়ে চলে এলাম আজকে আমাদের সন্ধ্যের টিফিন। আজকে বাবান অনেকদিন পরে চা খাচ্ছে না, দুধ খাবে। তো যাই হোক খুব ভালো লাগলো, হ্যাঁ। তো দুধের চামচ দিয়ে দিলাম, নাও। তো চলো সবাই মিলে টিফিনটা করে নেই, তোমরা চলে এসো। হ্যালো ফ্রেন্ডস, তো রাতের রান্নাটা হয়ে গেল। আজকে রাতের মেনু কি? আলু সেদ্ধ, সজনে আলু দিয়ে তরকারি, ডিম সেদ্ধ। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নেই। লঙ্কা খাবে?
না।
দাদা বাবু তো ডিম খাবে না, এটা ডিম হবে।
হুম হুম।
তো চলো আমার ভাতটা নিয়ে আসি। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো সবাইকে গুড নাইট। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থেকে। কালকে সবার সাথে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। Good night, tata, bye.